বন্ধুরা দেখো, আজকে দাদা বাজার থেকে টাটকা টাটকা একদম বাঁধাকপিটা নিয়ে আসছে। এই দেখো বাঁধাকপিটা সুন্দর, অনেক সুন্দর বাঁধাকপিটা। এখন আমি বাঁধাকপিটা কেটে নেব আর করব সঙ্গে ছোলার ডাল, আলু ভাজা। হ্যাঁ, এখন বাঁধাকপিটা কি করে করি এখন দেখো। হ্যাঁ, আমি কুচি কুচি করে বাঁধাকপিটা কেটে নেব। সুন্দর বাঁধাকপিটা একদম টাটকা। আর বাঁধাকপির পকোড়াও খাবে ছেলে, এখান থেকে অল্প পকোড়ার জন্য রাখবো। দেখো বাঁধাকপিটা এখন 5 টুকরো করে কেটে নিলাম, এখন কুচি কুচি করে কাটবো বাঁধাকপি। দেখো বন্ধুরা বাঁধাকপি এই যে কেটে নিলাম। বাঁধাকপি কেটে একদম কুচি কুচি করে নিয়েছি, সঙ্গে কাঁচা লঙ্কা, বাঁধাকপির জন্য আলু। আর বাঁধাকপির এই দেখো ছোটো ছোটো পিস করে রেখেছি, এটা দিয়ে আমি বাঁধাকপির পকোড়া করব। তো বন্ধুরা চলো এবার রান্নাটা বসিয়ে দিই। বাঁধাকপি সুন্দর রেসিপি করতে চাই আমি, তাও দেখো এখন শুরু করি রান্নাটা। চলে এলাম রান্নাঘরে রান্না করতে। কেটে কুটে নিয়ে এখন কড়াইতে একটু তেল দিয়ে দিই, একটু বেশি করে দিলাম। বাঁধাকপিতে তো একটু বেশি তেল লাগে, তেল ছাড়া ভালো লাগে না। এখন দেখো শুকনো লঙ্কা, জিরে, তেজপাতা ফোড়নে দিয়ে দিলাম। এখন আলুগুলো ফোড়নে দিয়ে দিই ভেজে নেওয়ার জন্য। একটু ভাজা হোক আলুগুলো। একটু লবণ দিয়েছি, একটু হলুদ দিয়ে দিলাম যাতে একটু ভালো সুন্দর কালার হয়। দেখো আলুগুলো তো ভালো করে ভাজতে হবে কালারিং করে। আলু তো সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার দেখো লঙ্কা আর বাঁধাকপি দিয়ে দিই। বাঁধাকপিগুলো দিয়ে দিচ্ছি সবগুলো। দেখো এক কড়াই হয়ে গেল তো মজে কতটুকু হয়ে যাবে। অনেকে বাঁধাকপি খেতে পছন্দ করে না, কিন্তু আমাদের ভালো লাগে বাঁধাকপি। দেখো এখন নেড়ে দিচ্ছি, তেল হলুদে কত সুন্দর লাগছে। লঙ্কা তো দিয়ে দিলাম, আর লঙ্কা লাগবে না। এখন হলুদ দেবো আর লবণ দেবো। লবণ অল্প দিয়েছি, অল্প লবণ দিয়েছি। আর এই যে দিলাম, বেশি হয়ে যাবে না, একটু কমাই দিই।
একটু হলুদ দিয়ে দিলাম। হলুদ, লবণ, লঙ্কা সব দেওয়া হয়ে গেল। এখন ভালো করে নেড়ে চেড়ে দিই। সুন্দর করে নেড়ে একটু গ্যাসের হিটটা কমিয়ে ঢাকা দিয়ে দিই। ছোলার ডাল সেদ্ধ হয়ে গেছে। ছোলার ডাল সোমবার দেবো। শ্রাবণ মাস আপনাদের দাদা নিরামিষ খায়, তাই তো এখন নিরামিষই চলছে। এখন ঢাকা দিই। এখন ঢাকাটা খুলে নিই, দেখি। এই সুন্দর, অনেক সুন্দর হয়েছে। এখন হিটটা বাড়িয়ে দিয়ে ভাজা ভাজা করবো। সেদ্ধ হয়ে গেছে, এখন হিটটা বাড়িয়ে দিই, বাড়িয়ে দিলাম। এখনও দেখো ভাজা ভাজা হয় নাই, আর একটু হবে। দুটো হাম্বু এসেছিল, ওদের খাওয়াই দিয়ে আসলাম। ততক্ষণ বাঁধাকপিটা হতে হতে একদম ছোট্ট একটা কিউট হাম্বা। দেখো বাঁধাকপি প্রায় হয়ে গেছে। এখন আমি এক চামচ চিনি দিয়ে দিলাম, আর এই যে গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে নেড়ে নিচ্ছি। এখন সুন্দর ভাজা ভাজা হয়ে গেল, একদম সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। এখন নামিয়ে, এই দেখো সুন্দর বাঁধাকপি হয়ে গেছে, নামিয়ে দিয়েছি। কেমন লাগলো জানিও।